হেডলাইনের উপর ডিপেন্ড করে আমার মনে হয়। এখানে বিভ্রান্ত হওয়ার কিছু নাই এই জন্য যে সেখানে পুলিশের পোশাকও খুব প্রপার ছিল না, সেখানে আমার দুজন প্রডিউসিংয়ের প্রডিউসার দুজন উপস্থিত ছিলেন এবং আমরা আসলে খুব বেশি আমরা একটা এরিনার ভেতরে এই নাটক বা নাটকীয়তাটার যোগান দিয়েছি, পাবলিক প্লেস আমরা করি নাই।
নিশো ভাই, আপনার গায়ে সাতশো ছিয়াশি দাগি নাম্বার, এটার রহস্যটা কি?
সাতশো ছিয়াশি আমরা সবাই জানি, it's a এটা সাতশো ছিয়াশি এটা ধারা না, সাতশো ছিয়াশির একটা মিনিং আছে, তাই না?
কত ধারা?
তো এটা আমার কাছে মনে হয় যে এর আগেও বিভিন্ন ছবিতে যারা সিনেমা প্রেমী, একটা যেমন সিনেমার কথা বলতে পারি, সেটা আমাদের দেশীয় সিনেমা না, বাট এই সাবকন্টিনেন্টটি যে একদম রিয়েল শ্যুটে রিয়েল সেটে কিছু ইনসিডেন্ট হয় এবং সেই সে অনেক বড় মাপের অভিনেতা এবং অনেক বড় একজন চলচ্চিত্র অভিনেতা এবং তার এই আমি যদি বলি মুভিটার নাম ছিল কুলি, হ্যাঁ, তো তার এই সাতশো ছিয়াশির জন্য তার জীবনটা সেভ হয়ে গিয়েছিল, এটা অনেকে বলে। তো এইটা একটা মেটাফোর, এটা এখানে রেখে রাখা হয়েছে এই জন্য হয়তোবা যে এটা কি তার জন্য গুড লাক বা এটা কি আসলে নিশানের জন্য গুড লাক, যে ও খুবই লাকিলি কি এই এই পোশাকটা পেয়েছিল, এটা দেখতে হলে সিনেমাটা দেখতে হবে।
নিশো ভাই, পাশাপাশি আমরা কিন্তু সাতশো ছিয়াশি নাম্বারটা বীর জারা সিনেমায় শাহরুখ খান যখন জেলে ছিল তখনও দেখতে পেয়েছিলাম।
আচ্ছা, আপনি একটু আগে বলছিলেন যে
তখনও দেখতে পেয়েছি। আচ্ছা ঠিক আছে,
তো এটা রিলেটেবল মানে আপনার কাছে?
কোনো কিছু আছে নাকি?
সেটার সাথে সংযোগ নেই। হ্যাঁ, তো কুলি সিনেমা হোক বা বীর জারা হোক, আমার মনে হয় যে ইট ইন্ডিকেটস যে I believe in someone and luckily এটা এই নাম্বারটা তো আর যে দাগি সে সেট করে না। সো আমার মনে হয় যে এটার সাথে হয়তো বা লাক বা এটার সাথে তকদিরের কোনো একটা কানেকশন আছে।
আচ্ছা, এই যে সিনেমাটা করেছেন, এই সিনেমাটার মধ্যে আ নিশ্চয়ই আপনার নিজেকেও একটা বা- বাস্তবতা দেখে শুনে প্র্যাকটিক্যালি কিন্তু একটা প্রিপারেশন নিতে হয়েছে। সে বিহাইন্ড the scene কি আমাদের দর্শকদের একটু জানাবেন নাকি?
এটা অনেক ডিটেলস, অনেক অনেকক্ষণ ধরে বলতে হবে, এটা একদমই স্বল্প পরিসরে বলে। হ্যাঁ, অবশ্যই প্রত্যেকটা চরিত্র যারাই আমরা করি, যারা আমরা চরিত্র অভিনেতা বা ক্যারেক্টার পোর্ট্রে করতে ইন্টারেস্টেড ফিল করি, এটা খুবই স্বাভাবিক এবং সেই সাধারণ একজন মানুষের গল্প, যাকে যে খুব সুপার সুপার ন্যাচারাল কোনো শক্তিমান মানুষ না, যার জীবনে থ্রেট আছে, যার জীবনে আশঙ্কা আছে, যার জীবনে হাসি আছে। এমন না যে সে থ্রেটলেস, তার জীবনে কোনো থ্রেটই নাই। সে এক দফায় অনেক মানুষ মেরে ফেলতে পারে না, সে একদমই আমার পাশের বাড়ির ছেলেটা।
একদমই বাস্তবিক জায়গা থেকে গল্প নির্ভর একটা ছবি। সো আমার কাছে এই গণমানুষের এই চরিত্রগুলোকে নিয়ে স্টাডি করতে হয়েছে। একদমই সিম্পল যে মানুষ, তাদের মনের ভিতরে কী চলে, তাদের রিলেশনশিপটা কেমন, এরকম একটা গল্প।
নিশো ভাই, যেহেতু ঈদ চলে আসছে, ঈদ রিলেটেড একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে ঈদের সালামিটা না খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, আমরা খুব এটা নিয়ে ঘটনা থাকে।
আমরা নস্টালজিয়া হয়ে যাই সালামি নিয়ে। আমি যেমন সালামি ছোটোবেলার কথা মনে পড়ে বা অনেক বড়বেলার কথা মনে পড়ে। আমি যেমন দাদাকে দেখিনি, দাদিকে দেখেছি, নানা নানুকে দেখেছি। তো তখন সব মানে ঈদ আসলেই একটা সালাম করার একটা প্রবণতা কাজ করতো, কারণ সালামি পেতাম। এবং সে সময় ছিল চকচকে নোট, আমরা চকচকে নোট ছাড়া সালামি নিতাম না। তো আমার মনে পড়ে যে নানির কাছ থেকে একটু বেশি সালামি নিয়ে একটা সেলফোন কিনেছিলাম, আরও সব জোগাড় করে আর কি। সে সময় অনেক আগে, তখন বাটন ফোন ছিল।
আর ভাইয়া ঈদে
এখন সালামি অনেকটা অনলাইন কেন্দ্রিক, বিকাশেই মানুষ সালামি পাঠায় দেয়।
হুম
আচ্ছা অনিন্দ্য ভাই আমার।
আচ্ছা আর।